কালারের মধ্যে এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি থাকবে, একদম ডিপ একটা কালার, এত সুন্দর মধ্যে এই কালারটা এত সুন্দর দুবাই চেরির মধ্যে।
একটু কমলাটা অনেক সুন্দর, বা পানি কালার বলা যায়।
এটা লং থাকবে কত?
ব্যাক সাইডটা প্লেন সুন্দর।
রেড কালারের মধ্যে থাকছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি স্টাইল হাউজার। এখান থেকে তোমাদের একদম লুটপাট অফারে খুব দারুণ দারুণ কিছু বরখা কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই জাম টাইপ কালারটিতে একদম ডিপ কালারের মধ্যে থাকছে, উপরে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, আর সাইডেও কিন্তু সেম ভাবে প্যানেলের স্টোনে কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভস এর অংশটা, বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকছে কত থেকে কত ভাইয়া?
ফ্রি সাইজ, ব্যাক সাইডটা প্লেন। এটা হচ্ছে, এগুলো হচ্ছে এক দুই পিস করে আছে, আমরা ক্লিয়ারেন্সে দিচ্ছি, অফার দিয়ে দিচ্ছি। এগুলো সাইজ ভেঙে গেছে, কালার ভেঙে গেছে, সেজন্য আমরা অফার দিয়ে দিচ্ছি। এটা এক পিসই আছে, ছাপ্পান্ন সাইজ, প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
ওকে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে, সাথে ম্যাচিং হিজাব পাবে।
সাথে হিজাব, হ্যাঁ হিজাবের মধ্যে সেম কাজ করা আছে, পাথরের কাজ করা আছে, hundred percent Dubai cherry.
ওকে, সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে, কাপড় থাকবে hundred percent Dubai চেরির মধ্যে। প্রত্যেকটা বরখাই তোমরা দুবাই চেরির মধ্যে পাচ্ছ।
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে,
নেক্সট একা থাকছে, এটাও তোমরা, ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর, এই সেম ডিজাইনের মধ্যে, তাই না?
হ্যাঁ চুয়ান্ন সাইজ, হ্যাঁ চুয়ান্ন সাইজ, এক পিসই আছে, প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা। এটা ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক স্টোন বেস করছে।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে।
হুম, এটা হচ্ছে ইট কালার,
নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে ইট কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
হ্যাঁ একটু কমলা টাইপের কালার আর কি, এটা কমলা টাইপের কালার বলে।
ওকে, প্রাইস থাকবে মাত্র এক হাজার,
হ্যাঁ, এটা এটা ছাপ্পান্ন, হ্যাঁ সাইজ ছাপ্পান্ন, প্রাইস এক হাজার টাকা।
সাথে ম্যাচিং হিজাব পাবে।
হুম, এটা হচ্ছে মিন্ট কালার বা পানি কালার বলা যায়।
নেক্সট একা থাকছে, এটা থাকবে মিন্ট কালারের মধ্যে, এই কালারটা এত সুন্দর একটা কালার, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে।
হুম, এটা হচ্ছে ছাপ্পান্ন সাইজ, প্রাইস এক হাজার টাকা।
ওকে,
আর একটা কাছাকাছি কালার, একটু মিন্ট কালার টাইপের, দুইটা কালার একটু কম্বিনেশন বুঝাই দিই।
এই যে এটা একটু লাইট কালারের মধ্যে থাকছে, আর এটা কিন্তু একটু ডিপ কালারের মধ্যে পাচ্ছ।
হ্যাঁ একটু, হ্যাঁ
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে।
মাত্র এক হাজার।
সাইজ থাকবে ছাপ্পান্ন।
এগুলো ছাপ্পান্ন সাইজ, দুইটা ছাপ্পান্ন সাইজ। হ্যাঁ,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও তোমরা জাম কালারের মধ্যে পাচ্ছ, পুরাটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে ম্যাচিং স্টোনের কাজ করা থাকছে।
ফুল এমব্রয়ডারি কাজ করা,
থাকবে স্লিভস এর অংশটা, স্লিভসটাতেও কিন্তু আলাদা করে খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে।
স্লিভস এর মধ্যে
কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে, এটা লং থাকবে কত ভাইয়া?
চেরি কাপড়, ব্যাক সাইডটা প্লেন। এটা চুয়ান্ন সাইজ, এক পিসই আছে, এটা প্রাইস হচ্ছে নয়শো টাকা।
ওকে, এটা প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা, এটা হিজাব ছাড়া।
এটা হিজাব নেই, হিজাব ছাড়া। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক, এটা ক্রিস্টাল ফ্যাব্রিকের মধ্যে,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, অনেক সুন্দর, দেখো মাঝখানে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
ক্রিস্টাল ফ্যাব্রিক।
প্রাইস থাকছে কত ভাই এটার?
এটাও সেম নয়শো টাকা। এটা হিজাব নেই, এটা সাইজ দেওয়া যাবে, সাইজ দেওয়া যাবে
আচ্ছা, এটার কাপড় থাকবে ক্রিস্টাল ফ্যাব্রিক্স এর মধ্যে, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে।
না, এটা নয়শো টাকা, হিজাব নেই।
নেক্সট, সরি, এটার প্রাইস থাকবে নয়শো টাকা, হিজাব ছাড়া আর কি।
হ্যাঁ
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে পেস্তা গ্রিন কালারের মধ্যে, এটাতেও কিন্তু খুব সুন্দর করে তিনটা প্যানেল করা থাকবে।
হ্যাঁ, পিট কালার বলে এটাকে, অরিজিনালি পিট কালার বলে।
হ্যাঁ, এখানে পিকোটিং করা থাকবে, এই যে দেখো খুব সুন্দর, কিন্তু একদম সিম্পলের মধ্যে রয়েছে।
বললে করা,
যারা সিম্পল বোরখা পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো, সাথে ম্যাচিং হিজাব পাবে।
সাথে হিজাব আছে,
প্রাইস থাকছে কত ভাই এটার?
এক হাজার টাকা। এটা এক পিসই আছে, চুয়ান্ন সাইজ, সেম ডিজাইনের মধ্যে কালার,
আচ্ছা, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে এইটা দেখো, এটাও মাশাআল্লাহ সুন্দর।
এটা হচ্ছে আপনার একটু কফি টাইপ কালার, দুধ কফি বলে এটাকে।
ওকে, এটা লং থাকবে কত?
এটা ছাপ্পান্ন সাইজ, ছাপ্পান্ন সাইজ, এক পিসি আছে, সাথে হিজাব। এগুলো হিজাবগুলো অনেক বড় বড় হিজাব এক একটা, ওগুলো কালার চেঞ্জ সেটিং হয়ে গেছে। ছাপ্পান্ন সাইজ, এক হাজার টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে।
হুম,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অনিয়ন কালারের মধ্যে। এটা নেকের পশনে ফ্রেশ, খুব সুন্দর করে কিন্তু স্টোনে কাজ করা থাকবে, সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, কোমরে ঘন করে একটা প্যানেল করা থাকছে, আর নিচেও কিন্তু সেম ভাবে তোমরা প্যানেলটা পাচ্ছ।
নিচে সেম কাজ করা আছে। হ্যাঁ,
হিউজ ঘের পাবে এটার। এটার পরে থাকবে ফ্রি সাইজ, লং থাকছে কত ভাই এটার?
ফ্রি সাইজ। এটা হচ্ছে এক পিসি আছে চুয়ান্ন সাইজ, আবার হাতার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা আছে।
এই যে হাতায় কিন্তু দুইটা প্যানেল করা থাকবে, পুরাটাই কিন্তু স্টোনে কাজ করা থাকবে। প্রাইস থাকবে কত?
এটার প্রাইস হচ্ছে এগারোশো টাকা, সাথে হিজাব থাকছে।
সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে, এগারোশো টাকা।
হ্যাঁ, প্রাইস চুয়ান্ন, এগারোশো টাকা। হ্যাঁ, এটা দেখুন, এটা অ্যাডজাস্ট কোটির মধ্যে অনেক সুন্দর।
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এইটা দেখো, এটা রেড কালারের মধ্যে থাকছে, একদম পিওর রেড কালারের মধ্যে পাবে।
হ্যাঁ, এই কাপড়টা একটু সম্পূর্ণ ডিফারেন্ট কাপড়, কাপড়টা সম্পূর্ণ আলাদা কাপড়টা, এটা কাপড়টাই ডিজাইন।
উপরে কিন্তু খুব সুন্দর একটা গ্লেসি কাপড় পাচ্ছ, যেটা পুরোটাই কিন্তু ডিজাইন করা থাকবে, মানে জল ছাপ করা থাকবে।
হ্যাঁ, আবার ভিতরে ভিতরে কাপড়টা আলাদা
এ থাকবে স্লিভসের অংশটা। আচ্ছা, ভিতরে যেটা, এটা থাকবে দুবাই চেরির মধ্যে।
দুবাচিরের মধ্যে। এর স্লিভস এর মধ্যে আমরা সেম কাজ করে দিচ্ছি, মেরুন কালার, একদম লাইট মেরুন যেটাকে বলে।
ওকে,
এটা এক পিসি আছে ছাপ্পান্ন সাইজ, আবার হিজাবের মধ্যেও সেম কাজ করা আছে, ডিজাইন করা আছে।
আচ্ছা, হিজাবেও কিন্তু ম্যাচিং প্যানেল করা থাকছে।
হুম, ব্যাক সাইডটা প্লেন।
প্রাইস থাকবে কত ভাই এটার?
এটা বারোশো টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে।
বারোশো টাকা।
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে, এটা খুব, এটা কলিজা মেরুন কালারের মধ্যে থাকবে, একদম ডিপ একটা কালার, এত সুন্দর ফেস এইটা।
এগুলো ক্রিস্টাল ফ্যাব্রিক দেখুন, হ্যাঁ অনেক সুন্দর, অ্যাডজাস্ট কোটির মধ্যে ফুললি এমব্রয়ডারি কাজ।
অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে স্টোনের কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটার কাপড় থাকবে ক্রিস্টাল ফ্যাব্রিক্স এর মধ্যে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে, বডি থাকবে ফ্রি সাইজ।
হুম, ক্রিস্টাল ফ্যাব্রিক। হ্যাঁ, এগুলো এগুলো এক দুই পিস করে আছে চুয়ান্ন ছাপ্পান্ন, প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা করে, সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ।
এটার এটার স্টোনটা হিজাবের মধ্যে কাজটা দেখেন, অনেক সুন্দর কাজ।
ওকে, খুব দারুণ করে কিন্তু ওয়ার্ক করা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটার মধ্যে কালার হবে ভাইয়া?
এটা ব্যাক সাইডটা প্লেন, হ্যাঁ কালার আছে একটা ডিপ, এটা একটু লাইট, এটা একটু ডিপ,
আচ্ছা, এটার মধ্যে কালার হবে, দুইটা কালারই দেখো একদম সিমিলারের মধ্যে রয়েছে। এটা লাইট একটা মেরুন টাইপ কালারের মধ্যে থাকছে, এটা থাকবে ডিপ, একদম ডিপ একটা কালারের মধ্যে থাকছে।
এটা লাইট, এটা ডিপ।
প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা করে, সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ, সম্পূর্ণ কোটি স্টাইলের মধ্যে থাকবে।
মাত্র চোদ্দশো টাকা। হিজাব থাকছে, ফুললি এমব্রয়ডারি কাজ করা এগুলো।
এই যে দেখো ফুললি কিন্তু কোটি স্টাইলের মধ্যে থাকছে।
হ্যাঁ,
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিব, এটা লাস্ট ওয়ান কালার, এটা তোমরা অলিভ কালারের মধ্যে পাচ্ছ।
এটা অনেক আপুরা চেয়েছিল, আমাদের কাছে এক পিস আছে,
ওয়াও, এত সুন্দর ফ্রেশ, এটা কিন্তু এই যে ডাবল লেয়ার করা থাকবে, এখানে খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকবে, কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে, সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ।
ডাবল লেয়ার, হ্যাঁ ফোর পার্ট বলে এটাকে।
প্রাইস থাকবে কত ভাই এটার?
বারোশো টাকা, এক পিসই আছে বারোশো টাকা, বাউন্ন সাইজ, এক পিসই আছে।
এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যে এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।